আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অনুশীলনী 3.1 নিয়ে আজকে ক্লাস করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে আমরা 5 থেকে 9 নং পর্যন্ত সমাধান করব, অর্থাৎ এই 5টি অঙ্ক সমাধান করব। এর আগের ক্লাসে আমরা 1 থেকে 4 নং পর্যন্ত সমাধান করেছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 5 থেকে 9 পর্যন্ত অন্য একটি পেজে সমাধান করছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর অঙ্কটি বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। এক্ষেত্রে আমাদেরকে এখানে বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, যদি আমাদেরকে বলা হয় যে বৃহত্তম, সর্বাধিক, সবচেয়ে বড়, ঠিক আছে, এই কথাগুলি উল্লেখ থাকলে আমাদের যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো গসাগু নির্ণয় করতে হবে। বৃহত্তম, সবচেয়ে বড়, সর্বাধিক, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে যে এরকম যদি বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করা হয় 100 এবং 184, তাহলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই যেহেতু গসাগু নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে 100 এবং 184 থেকে আমরা 4 বিয়োগ করে দিব। দেখো এখানে 100 থেকে 4 বিয়োগ করলে 96 হয়, 184 থেকে 4 বিয়োগ করলে 180 হয়। নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 96 ও 180 এর গসাগু। আমরা এই গসাগুটি ভাগ প্রক্রিয়া নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা 96 দ্বারা 180কে ভাগ দিব, সর্বোচ্চ একবার যাবে। 180 থেকে 96 বিয়োগ করে 84 হয়। আবার 96কে 84 দ্বারা ভাগ দিব, সেক্ষেত্রে একবার যাবে। 96 থেকে 84 বিয়োগ করলে তাকে 12, 12 দ্বারা আবার 84কে ভাগ দিব, 12 দ্বারা 84কে ভাগ দিলে 7 12 84 হয়। আমরা 84 বসে নিয়েছি। সর্বশেষ বাজক হচ্ছে 12। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 96 180 এর গসাগু হচ্ছে 12, আর নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে কত? 12। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর অঙ্কটি বলা হয়েছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। সেক্ষেত্রে এখানেও বৃহত্তম সংখ্যা উল্লেখ করা হয়েছে। তাহলে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করতে হবে। সেই সংখ্যাগুলি গসাগু হবে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি। সেক্ষেত্রে যেহেতু এই গসাগু এই বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করে যথাক্রমে এই সংখ্যাগুলি থাকে, তাহলে আমাদেরকে যথাক্রমে 27 থেকে 3 বিয়োগ করে দিতে হবে, 40 থেকে 4 বিয়োগ করে দিতে হবে, 65 থেকে 5 বিয়োগ করে বিয়োগ ফলগুলো গসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি। দেখো এখানে আমরা যদি 27 থেকে 3 বিয়োগ করে 24 থাকে, 40 থেকে 4 বিয়োগ করে 36 থাকে, 65 থেকে 5 বিয়োগ করি তাহলে 60 হবে। ঠিক আছে, এগুলি বিয়োগ করার মানে হচ্ছে অর্থাৎ এগুলোকে বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ দিলে, এই যে সংখ্যাগুলোকে বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ দিলে ভাগশেষ কিন্তু এগুলি থাকে। তাহলে আমাদেরকে ভাগশেষগুলো আগে বের করে দিতে হবে। ঠিক আছে, তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখবো যে 24, 36, 60-এর গসাগুই হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা প্রথমে 24 দ্বারা 36কে ভাগ দিলে সর্বোচ্চ একবার যাবে, আর 36 থেকে 24 বিয়োগ করলে 12 থাকে, 12 দ্বারা আবার 24কে ভাগ দিলে 12 দ্বিগুণ 24, অর্থাৎ সর্বশেষ ভাজক হচ্ছে 12। তাহলে 24 ও 36-এর গসাগু হচ্ছে 12। তারপরে আবার আমরা 60কে ভাগ দিব 12 দ্বারা, 5 12 60, ঠিক আছে? তাহলে ভাগশেষ হবে 0। এখানে শেষ ভাজক পাচ্ছি আমরা 12, নির্ণয় গসাগু হচ্ছে 12, ঠিক আছে? অর্থাৎ 12 দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে, ঠিক আছে? দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 27কে 12 দ্বারা ভাগ করি তাহলে দেখো এই ব্যাপারটা যে আমরা 12 দ্বারা যদি ভাগ করি 12 দ্বিগুণে কত হয়? 12 দ্বিগুণে 24 হয়। তাহলে ভাগশেষ থাকতেছে কত? 3। তাহলে এই 12 বৃহত্তম সংখ্যাটি সঠিক। 7 নম্বর অঙ্কটি বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে, 5 হবে। অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, এখানে ক্ষুদ্রতম বলা হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া হচ্ছে সেই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে হবে। ক্ষুদ্রতর সর্বনিম্ন যদি বলা থাকে তাহলে সবচেয়ে কম বলা থাকলে আমরা লসাগু নির্ণয় করব সংখ্যাগুলো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে ভাগশেষ প্রত্যেক ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে। আমাদেরকে কি করতে হবে, এগুলো লসাগু নির্ণয় করে লসাগুর সাথে 5 যোগ করলেই আমরা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। আমরা লিখবো যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 এবং 24-এর লসাগু অপেক্ষা 5 বেশি। আমরা যদি এগুলোকে ইউক্লিড প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করি, প্রথমে আমরা 2 দ্বারা ভাগ দিব, 8কে 2 দ্বারা ভাগ দিয়ে 4 হয়, 12কে 2 দ্বারা ভাগ দিলে 6 হয়, বা 18কে 2 দ্বারা ভাগ দিলে 9 হয়, 24কে 2 দ্বারা ভাগ দিলে 12 হয়। আবার যেহেতু 2-এর গুণিতক আছে 2 দ্বারা ভাগ দিয়ে হয়েছে, আবার দেখা যাচ্ছে 2-এর গুণিতক 2 আছে এবং 6 আছে, আবার 2 দ্বারা ভাগ দেওয়া হয়েছে, সর্বশেষ 3 দ্বারা ভাগ দেওয়া হয়েছে। আশা করি তোমরা ইউক্লিড প্রক্রিয়া ভাগগুলোর সমাধান করতে পারবো। তার নির্ণয় লসাগু আমরা এই বাইরের সবগুলো গুণ করব, অর্থাৎ এক বাদে সবগুলোকে গুণ করলে হবে 72। আমরা বলছিলাম যে লসাগু অপেক্ষা 5 বেশি, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 72 সাথে 5 যোগ করলে হবে 77, অর্থাৎ 77 হচ্ছে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 8 নম্বর অঙ্কটি বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 ও 48 দ্বারা ভাগ করলে যথাক্রমে এই বাক্সেরগুলো থাকবে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই দেখব যে কত বাকশেষ থাকে, সেই জন্য আমরা এই প্রথম 20 থেকে 15 বিয়োগ করব, 25 থেকে 20 বিয়োগ করব, 30 থেকে 25 বিয়োগ করব, পর্যায়ক্রমে যাবে 36 থেকে 31 বিয়োগ হবে আর 48 থেকে 43 বিয়োগ হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকবার বিয়োগ করার ফলে প্রত্যেকবারই 5 অবশিষ্ট থাকে। প্রতি ক্ষেত্রে ভাজক ও ভাগশেষের পার্থক্য পাচ্ছি আমরা 5। তাই নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 20, 25, 30, 36, 48-এর লসাগু থেকে 5 কম, 5 কি কম। আমরা যদি ইউক্লিড প্রক্রিয়ায় এই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করি, প্রথমে আমরা যেহেতু এখন জোড় আছেন 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা 20কে ভাগ দিয়ে 10 আসে, 2 দ্বারা 25কে ভাগ করা যাবে না 25 নেমে যাবে, 2 দ্বারা 30কে ভাগ করে 15 আসে, 2 দ্বারা 36কে ভাগ করলে 18 আসে, 2 দ্বারা যদি আমরা 48কে ভাগ করি তাহলে 24 আসবে। এভাবে আমরা প্রথমে অর্থাৎ সর্বনিম্ন দুইটার মধ্যে ভাগ দিলেই আমরা ভাগ দিব। সেক্ষেত্রে প্রথম 2, তারপর 3, তারপরে 5, ঠিক আছে, এভাবে তোমরা পর্যায়ক্রমে ভাগ দিতে থাকবো। আমরা যদি সবগুলি ভাগ করে নিয়েছি, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বাইরে যে সংখ্যাগুলি আছে এই সংখ্যাগুলো গুণফলই হবে লসাগু, আর এক বাদে আর নির্ণয় লসাগুটি হবে এই সংখ্যাগুলো আমরা গুণ করে নিয়েছি, অর্থাৎ 3600 হয়েছে। আর যেহেতু বলা হয়েছে লসাগু থেকে 5 কম, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 36 থেকে 5 কম হলে অর্থাৎ 3595, এটাই হলো উত্তর। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 9 নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 670 সেন্টিমিটার, 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? এখানে পাত দুটি থেকে কেটে নেওয়া সবচেয়ে বড় মাপের টুকরার সংখ্যা কত হবে? সেক্ষেত্রে বলা হয়েছে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের সবচেয়ে বড় টুকরার সংখ্যা চেয়েছে, আমরা এই দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করবো, যেহেতু বলা হয় সবচেয়ে বড় টুকরার সংখ্যা চেয়েছে। তারপরে বলা হয়েছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো, এবং আমরা প্রথমে সবচেয়ে বড় টুকরার সংখ্যা নির্ণয় করে তারপরে বড় টুকরার দ্বারা আমরা এগুলিকে ভাগ দিলে পাতের সংখ্যা বেরিয়ে আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখে নিতে পারি যে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার দৈর্ঘ্যের গসাগুর সমান। আমরা এগুলোকে ভাগফলকে গসাগু নির্ণয় করে নিলাম। 672 দ্বারা যদি আমরা 960কে ভাগ দিয়ে সর্বোচ্চ একবার যাবে, 960 থেকে 672 বিয়োগ করলে 188 থাকে, আবার 188 দ্বারা আমরা 672কে ভাগ দিয়ে দুইবার যাবে। 672 থেকে 576 যদি বিয়োগ করি হবে 96, 96 দ্বারা 288কে আবার ভাগ দিতে হবে, তিনবার যাবে, অর্থাৎ ভাগশেষ হবে 0। সেক্ষেত্রে সর্বশেষ ভাজক পাচ্ছি আমরা 96, তাহলে এই 96 হচ্ছে গসাগু। আমরা লিখে নিতে পারি যে গসাগু হচ্ছে 96। কেটে নিয়ে সবচেয়ে বড় টুকরা দৈর্ঘ্য 96 সেন্টিমিটার, ঠিক আছে, 96 সেন্টিমিটার। তারপরে বলা হয়েছে যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লোহার পাতের টুকরার সংখ্যা নির্ণয় করবো। লোহার পাতের দৈর্ঘ্য ছিল 672, 672কে আমরা যদি 96 দ্বারা ভাগ দিই তাহলে 7 আসবে, অর্থাৎ 7টি। তামার পাতের টুকরার সংখ্যা, তামার পাতের দৈর্ঘ্য ছিল 960, 960কে 96 দ্বারা ভাগ দিলে আসবে 10, অর্থাৎ 10টি। আমরা লোহার পাতের টুকরার সংখ্যা পাচ্ছি 7টি আর তামার পাতের টুকরার সংখ্যা পাচ্ছি 10টি। ঠিক আছে, আমরা লিখে নিব সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হচ্ছে 96 সেন্টিমিটার, লোহা ও তামার পাতের টুকরার সংখ্যা যথাক্রমে 7 সেন্টিমিটার, 7টি এবং 10টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমরা 10 থেকে 13 নং পর্যন্ত সমাধান করব। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।